হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল। মালদার হরিশ্চন্দ্রপুরে রাঙ্গাইপুরে ফিরলেন সেই ৭ জন পরিযায়ী শ্রমিক। মঙ্গলবার বাড়ি ফিরেছেন তারা, কিন্তু আতঙ্ক এখনও চোখে মুখে।
এই তো এগুলা বলছে तुम बांग्लादेशी हो कि उधर का हो, तुम साला इंडिया में आ गया, हमारा पैसा लूट के लेके जाएगा पंजाब का। জোর করে বলতে কি যে আমরা আগে ধরে না বলতো কি বাসন টাসন দিয়ে নিয়েও আর কিছু সামান আনতে হলে মানে আলু চাল ডাল কিছু হলে ওগুলো আমরা কি বলবে নিয়ে এসে রাখ।
মিলছে না তখন বলছে কি এরা তো আর কি নাম মিলছে না, এরা সোধাই পাঠিয়ে দাও বাংলাদেশ। ঠিকই আছে, আমরা কেন বাংলাদেশ যাব, আমাদের কেন নাম মিলবে না?
আটকে রেখেছিল?
হ্যাঁ, 4-5 দিন ধরে আটকে রেখেছিল।
হ্যাঁ,
5 দিনের পরে আমাদেরকে ছেড়েছে। তো আমাদেরকে বলছে খাড়ো করে একটা লাইন করে খাড়ো করলো সব দিকে 34 জন লোককে। তো 34 জন লোককে বলেছে কি দুটা দুটা করে গুলি মারা দে না, আর যদি কম পড়ে তো আরও গুলি নিয়ে যা, কিন্তু দুটা দুটা করে সবাইকে গুলি মারবি।
অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও আপাতত প্রাণ রক্ষায় বাড়ি ফিরেছেন এই শ্রমিকরা। তাদের সঙ্গে কথা বলতে যান মালদা জেলা পরিষদের সদস্য। তার সামনেই শ্রমিকরা বলছেন, আবার তো যেতে হবে, না হলে পেট চলবে কিভাবে?
আমাদের দেশে কাজ নেই তো, আমাদের দেশে কাজ নেই, আমাকে ওই দেশে কাজে যেতেই হবে। গুজরাট হোক, হরিয়ানা হোক, দিল্লি হোক, পাঞ্জাব হোক, যে কোনো আমাদের দেশে কাজে যেতেই হবে।
হ্যাঁ, আমরা তো যেতেই হবে, কাজ করতেই হবে, নি খাবো কি, আমার কামানেওয়ালা কেউ নাই।
যেতে হবে না। না, এখানে এসে তাহলে কাজ, এখানে তো মুখ্যমন্ত্রী বলছে এখানে থেকে যেতে।
তাই আমরা তো এখানে কাজ করে ওরকম সে করবো যে আমরা আর কিছু কাজ দিলে আমরা ঠিকই করব।
শুনেন, দিদি বলেছে কর্মশ্রীর মাধ্যমে এখানে কাজ হবে, এখানকার শ্রমিকরা এখানে কাজ করবে। যেহেতু বিজেপি সরকার আমাদের 2021 সালের পর থেকে সমস্ত টাকা পয়সা বন্ধ করে দিয়েছে। 100 দিনের টাকা, 100 দিনের কাজ কিন্তু সেখান থেকেই এখানকার পরিযায়ী শ্রমিকরা যারা ছিল তারা কিন্তু কাজ করতো।
সোমবার রাতেই হরিয়ানা ও দিল্লি থেকে রাজ্যে ফিরেছেন দক্ষিণ দিনাজপুরের ২৫০ পরিযায়ী শ্রমিক। কিভাবে সেখানে ছিলেন তারা?
নারায়ণপুরের লোক ১ নম্বর ওয়ার্ড রাঙাপুকুরে গুড়গাঁও থেকে চলে আসছে সব।
কি কারণে?
ওখানে সব বাঙালি বাংলা কথা বললেই ধরে ঢুকাই দিচ্ছে, কোনো আইডি প্রুফ চেক করছে না, সবারই আইডি প্রুফ আছে। হ্যাঁ, পুলিশে তো উঠাচ্ছে বাঙালিদের।
আমরা হরিয়ানা থেকে আসছি।
কি কারণে?
ওখানে ভোটার কার্ড দেখছে, IT দেখছে, তাও মানছে না, ধরে নিয়ে পিটাচ্ছে। এখন লাস্টে ডিক্লেয়ার দিল যে তোমরা চলে যাও।
এবার দক্ষিণ ২৪ পরগনার কয়েকজন শ্রমিককেও ভিন রাজ্যে আটকে রাখার অভিযোগ। দক্ষিণ ২৪ পরগনার মথুরাপুর ২ নম্বর ব্লকের কৌতলা পঞ্চায়েতের রমেশ হালদার ও তার ভাই সুকান্ত হালদারদের পরিবারকে আটকে রাখার অভিযোগ। রায়দিঘির এই পরিবারের ৮ সদস্যকে বাংলাদেশি সন্দেহে হরিয়ানার গুরুগ্রামে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ।
আমাদের এই দেশের এইরকম ভাষা, আমরা বাংলাদেশের লোক নয়, ওরা এখানকার জন্মস্থান, ওরা এইখানটা ওদের বাপ ঠাকুরদা ওদের পুষো পুষি এখানকার লোক। ওরা এখানটা অটো চালাতো, অটোর কোনো ইনকাম নেই। আগে গেছিলো, ফের আবার কাজকর্ম করে ঘরটর করে দেনা টানা পড়েছে, গিয়ে আবার ফের বল দিন কত কাজ টাজ করে দেনা পাওনা টানা শোধ করি করে আবার আসবো। আমরা চাইছি যে সুবল সবাই ভালো হয়ে ভাবে তাদের ছেড়ে দেওয়া হোক, তারা ঘরে আসুক, কি তারা যেখানে যেরকম কাজকর্ম করতেছে যদি করতে টরতে পারে ও করুক।
টিম এসেছে এবং হরিয়ানার পুলিশ টিম মিলে তাদের উপরে জোর জবরদস্তি করছে। শুধু বাংলা কথা বলে বলে তাদেরকে বলছে তোমরা বাংলাদেশি। খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা ফোনে যোগাযোগ রেখেছি। আমরা স্থানীয়ভাবে যত টাকা সাহায্য করার আমাদের রায়দিঘি থানা থেকে সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের দিকে।
বর্তমানে একটি নতুন নাটক শুরু করেছি। দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলা ভাষায় কথা বলা বাংলাদেশি, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের আমরা খুঁজে বের করব এবং তাদের যথাস্থানে।
এই মুহূর্তে বাংলার বাইরে বাঙালি শ্রমিকদের যেন আতঙ্কের দিনরাত্রি শুরু হয়েছে। কেউ অত্যাচার ও আতঙ্ক সঙ্গী করে ঘরে ফিরছেন, কেউ এখনও আটকে, তাদের নিয়ে চলছে সমান্তরাল তরজা। নারায়ণ সরকার, সন্তু দাস ও অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.